রেল বিকাশ নিগম এই কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট কোম্পানি পাবলিশ করে দিয়েছে। তো চলুন, এই মুহূর্তে দাঁড়িয়ে কোম্পানির ফান্ডামেন্টাল কি বলছে দেখে নেওয়া যাক। ফার্স্ট, কোম্পানির রেভিনিউ দেখেন 14,776 সিআর, কোম্পানির এক্সপেন্স 13,805 সিআর। সেই কারণে ইবিআইটিডিএ পজিটিভেই আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কোম্পানির টোটাল অ্যাসেট আছে 19,611 সিআর, আর কোম্পানির টোটাল লাইবিলিটিস যদি দেখেন 10,866 সিআর। এই সময় দাঁড়িয়ে কোম্পানির লাইবিলিটিসের তুলনায় অ্যাসেটের পরিমাণই বেশি। যদি লাইবিলিটিসের তুলনায় অ্যাসেটের পরিমাণ বেশি হয়, তাহলে যে কোনো কোম্পানির জন্য এটা পজিটিভ দিকই ইঙ্গিত করে। Next, net profit margin 6.43%, earning per share 1.41 CR, dividend per share big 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 zero। Company share প্রতি কোনো প্রফিট দেয়নি। ফাইনালি এই কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট হলো 756 সিআর। এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক এবং কমেন্টস করবেন। Thank you.